Friends, good morning.
Happy new year.
বাবা, সবাই ঘুম থেকে উঠে গেছি, কিন্তু আমরা কেউ এখনো ব্রাশ করিনি।
হ্যাঁ,
এই সব ব্রাশ না করার পাটে এদিকে সবাই হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
Happy new year.
এই ভুলুয়ায়,
সকালবেলা ঘুম থেকে উঠেছি, এখনো আমরা কেউ ব্রাশও করিনি, তার আগে হ্যাপি নিউ ইয়ার বলে দিলাম।
হ্যাঁ ঘুম থেকে উঠে গেছি। আর ওই যে আমাদের কাঠের কাজ হচ্ছে তো কিচ্ছু শোনা যায় না। তুমি বলবা না happy new year?
Happy new year.
এইটা আবার কি?
মানে দুই তোর মারটা আর আমারটা একসাথে বললাম, ওই চিকন গলাটা তোর মার আর মোটা গলাটা আমার।
মার হ্যাপি নিউ ইয়ারও বলে দিল একসাথে। কি মানে যেমন জামাই সেরকম শ্বশুর।
হ্যাপি নিউ ইয়ার।
হুম, ঠিক আছে, তাহলে আজকে এখান থেকে আমাদের ব্লগসটা শুরু করছি, তাই না পুষ্পিতা?
হ্যাঁ,
ঠিক আছে, ভিডিওটা তাহলে সারাদিন দেখতে থাকুন, স্কিপ করা যাবে না। আজকে কিন্তু খুব দারুণ দারুণ মজা।
ঠিক করা যাবে না।
আর এখন আমরা যাব রান্নাঘরে, কারণ সবার একটু একটু খিদে পেয়ে গেছে।
খাওয়ার ডাক ডাক।
কেউ ব্রাশ করেনি কিন্তু খিদে সবারই পাচ্ছে। আর খুব ভালো ভালো খাবার রান্না হচ্ছে আজকে আমাদের। এখন রান্নার মেনুগুলো দেখাবো কি কি হয়েছে। তোমার বলো, মেয়ে বাড়ি এসে কেমন লাগছে? চলো ওদিক চলো।
সুপার সুপার ভালো লাগতেছে।
মেয়ের বাড়ি এসে ভালো লাগছে?
হ্যাঁ,
এত ভালো লাগার কারণ কি?
কারণ হচ্ছে বাড়িতে কেউ থাকে না, এখানে তো কয়েকজন লোকজন আছে, পুষ্পিতা আছে।
ওরে বাবা,
বাড়িতে তো আমি একা ফাঁকা।
হ্যাঁ ঠিক আছে, চলো তাহলে। আমাদের অনেক কিছু মেনু এখানে আছে। উচ্ছে দিয়ে মটর ডাল, পোস্ত দিয়ে সিম পুরো গাছের, এখানে আছে উচ্ছে ভাজা, রাখো এখানে। এটার মধ্যে হচ্ছে লোটে মাছের চচ্চড়ি, এটা বাঁধাকপি, এখানে আছে শাক পিটালি, এখানে আছে মাছ ভাজা, এটা মূলো, সবাই কাঁচাই খাবে, আর ভাত। আর এই যে হচ্ছে মাছের ঝোল, জ্যান্ত মাছের ঝোল, আলু দিয়ে মশলা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
সব খেতে বসে গেছে।
আবার শুরু হয়ে গেছে আমাদের পিকনিক। আজকের পিকনিকের মেনু, মেনু কি মা বলে দাও তো, বলে দাও।
আমি তো জানি না। খাসির মাংস, মাটন, চিকেন,
সে আবার কি জিনিস, খাসির মাংস। আজকে কি তৈরি হবে মেনুতে সেটা বলো।
হান্ডি চিকেন, Champaran.
Champaran, Champaran mutton, handi mutton, Champaran mutton. আর নিসার এই যে সকাল হয়ে গেছে তাই ব্রাশ করছে, আর শ্বশুর মশাই ওইদিকে একটু শীত ঘুম দিচ্ছে, আর গোগলা তো ওইদিকে ফোনে গার্লফ্রেন্ডের সাথে গল্প করছে,
তার বোন কি করে তাই দেখো, বিড়ালের পিছন পিছন
ওই যে আমার এই বড় হাঁড়িটা একটু
আর ওই যে আমার কোথায় দেখা যাচ্ছে না।
ঘুরে বেড়াচ্ছে।
আর বোন এই যে একটা বিড়ালের পেছন পেছন ঘুরছিল এতক্ষণ থেকে, পেলি বোন বিড়ালটাকে?
না চলে গেছে।
মা ওই রসুনগুলো দিয়ে কি করবা?
মাংস করবো।
মাংস করবা। আর তোমার কি বললে সবচেয়ে বেশি রাগো?
আমি কিছু বলে রাখবি না।
ও হাত ধুয়ে নিয়েছিল তো?
হ্যাঁ না, হাত কেন ধোবো শীতের দিনে?
হাত ধুয়ে তারপরে তারপরে
আর লাগবে না, এই কথাই হয়ে যাবে।
এই দেখো আমি কত পেঁয়াজ নিয়ে আসলাম মাঠের থেকে তুলে, মাঠের থেকে তুলে নিয়ে আসলাম।
কোথা থেকে পেঁয়াজ আনলা দেখি? ও মাঠের থেকে তুমি তুলে নিয়ে আসলে না? আর আমি কি ভেরেন্ডা বানাচ্ছিলাম তাহলে মাঠে গিয়ে? কথায় কথায় কোনো প্রমাণ আছে? প্রমাণ আছে?
হ্যাঁ, প্রমাণ ছাড়া কিছু হয় না।
কে প্রমাণ? হ্যাঁ ওই যে প্রমাণ।
তোর তোর প্রমাণ আছে কোনো? তোর কাছে আছে কোনো প্রমাণ?
হ্যাঁ,
দেখা।
গন্ধ সঙ্গ,
ব্যাগটা এসে নামালাম, ব্যাগটা কই?
এই যে ব্যাগটা।
গন্ধ সঙ্গ।
তাহলে ওই ব্যাগ।
আমাকে তুমি যখন পেঁয়াজ আনতে গেছিলা আমি তখন এগুলো পাড়তে গেছিলাম গাছে, আমি আর গুরু পেরে নিয়ে
হুম
আনলাম আমি,
আসলাম।
জানি তো, তুমি ছাড়া তো পেতনিরাই গাছে ওঠে তো, তাই পারে।
নাম নিল এই নাম আনলাম আমি, নাম নিল উনি।
হ্যাঁ কাকিমা পেরে দিল, নাম নিল উনি, তার মানে দেখো তুমি কেমন মিথ্যাবাদী।
পারলো কে?
ও বেতালি সব পারছে, কেউ পারেনি। দেখছিস বোন, দেখছিস বোন কি সবাই মিথ্যে কথা বলে,
কেউ মিথ্যে কথা বলেনি।
একমাত্র গুগল ছাড়া। গুগলে জিজ্ঞাসা করার সাথে সাথে সব কথা বলে দেয়। গুগল, তোমার কটা গার্লফ্রেন্ড আছে? এবার শ্বশুর মশাই জিজ্ঞাসা করো আপনার কটা গার্লফ্রেন্ড আছে?
আমার এখন গার্লফ্রেন্ড আছে জিরো।
আর এই যে সেই বিখ্যাত পেঁয়াজ, এই পেঁয়াজ আমরা মাঠ থেকে তুলে নিয়ে আসলাম। আর মা এগুলো কাটবে, মা পেঁয়াজ কাটতে খুব ভালোবাসে প্রতিদিন।
আর চোখে জলও পড়ে।
আর কাকিমা রসুন ছুলতে খুব ভালোবাসে।
না না না,
হ্যাঁ
রসুন আমি চলছি।
একদম ভালোবাসি না,
কে চুলছে?
হ্যাঁ, যে একটু আগে আমি ডুমুর পড়ার কথা বলছিলাম, তুমি বলছিলাম এইবার
একদম ভালোবাসি না। না, আমি রসুন ছুলিনি, এটা বুড়ি করেছে।
ও মা, তুমি এই যে পেঁয়াজ টেয়াজ কাটার সময় দাঁত বের করে থাকো কেন?
আমার ভালো লাগে তাই। কাজের সময় খালি ঝামেলা করিস, কাজের সময় শুধু ঝামেলা করিস তুই।
হ্যাঁ ও দেখো কাঠ কাটতে গিয়ে হাত কাটে না যেন।
না, হাত কাটবে না, আমি তো রোজই কাটি। হাত কাটবে কেন?
ওই কি করছো? হ্যাঁ দেখি দেখি দেখি, এই যে মাংস চুরি, মাংস চুরি করে বুড়ি।
মাংস মাংস চুরি করলাম, মটন চুরি করলাম।
এ কি কাঁচা খেতে দিচ্ছ নাকি শ্বশুর মশাই রে?
মাসির মতো খারাপ জিনিস দুনিয়ায় নাই।
দুনিয়ায় নাই ঠিকই। আর এই যে মটন রেডি হয়ে গেছে। মটনের পিসগুলো একটু বড়, মাঝখানে কিছু কিছু পিসগুলো ছোট করতে হবে, নাহলে হাঁড়িতে গলবে না, হাঁড়িতে গলবে না নাহলে।
হ্যাঁ, অনেক বড় বড় কিন্তু আছে।
আর কাকিমা আজকে অনেক কিছু কাজ করে দিচ্ছে, যে প্রত্যেকদিনই করে।
এই যে মশলা, আদা রসুন সব ছেঁচা হচ্ছে। আর ছেঁচছে কে দেখি তাও?
আমি চেয়েছি, আমি আমি
বাবা বাবা একটা কাজ তাও করছে। করো ভালো করে ছেঁচো, ফাঁকি দেবে না। কাজ পারে কিন্তু করে না ইচ্ছা করে। মাখানো হয়ে গেছে, আর এই হাঁড়ির মধ্যে এখন ঢোকাচ্ছে, এটার মধ্যে ঢোকানো হয়ে গেছে।
খুব ভালো করে। মটন মটন।
আজকে হবে মাটন, হান্ডি মাটন, তাই তো?
এই যে মা, কাকিমা আর বাবাই।
কালকে
ও মা, সেজে গুজে কোথায় যাচ্ছে সবাই মিলে?
এই তো এইখানে রাস্তায় একটু হাঁটি বাড়ির সামনে দিয়ে।
ওই যে সেজে গুজেছে। সোয়েটার দেখিয়ে দাও, সোয়েটারটা দেখাও।
হ্যাঁ, এইটা তো আমার কয় বছরের পুরানো সোয়েটার।
ওই তো পুরনো সোয়েটারই দেখাও।
নে দেখা।
হ্যাঁ এই যে পুরনো সোয়েটার, দেখে মনে হচ্ছে পুরনোই।
আর এই
আর বাবা এই যে নতুন সোয়েটার পরে বসে আছে।
ওই নতুন সোয়েটার।
কোনটা আমি কিভাবে জানবো?
এইটা এইটা তোর বউ বাতে দিয়েছিল বুড়িকে।
আমরা সবাই মিলে রাস্তায় একটু হাঁটতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি।
আমার প্যান্ট আমি জগার করে নিয়েছি।
আর বন্ধু প্যান্ট পরেছিস ভাই? ও হ্যাঁ পরেছিস তো। দুই ভাই এখন রান্না করতে যাব। আমরা কি যেন জ্বালাবো ভাই?
আগুন।
আগুন জ্বালাবো।
আর ওই যে পেছনে তাওই মশাই নাকি পালস খাচ্ছে, পালস।
হুম, আগুন জ্বালাবো। আর যাকে পছন্দ হবে না তার পাছায় ছ্যাঁকা দেবো, ছ্যাঁকা দেবো, ছ্যাঁকা দেবো।
একটা করে একটা করে কয়লা ঢুকিয়ে দেবো।
এই যে ভাই
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে চলে এসেছি। এখন বিকেল হয়ে গেছে আর আমরা একটু রাস্তার দিকে ঘুরতে যাচ্ছি। আর ওই দুই ভাই কি করছে জানি না, ওইদিকে আগুন জ্বালাচ্ছে, আমরা এদিকে ফাঁকি দিয়ে চলে এসেছি। আমরা অনেক কাজ করেছি, এবার আগুন জ্বালাক দুই ভাই। পুষ্পিতার একটু গ্যাস হয়েছে, তাই পুষ্পিতাকে কোনো কাজ করতে দিইনি। আর আমরা এখন কোথায় যাচ্ছি এগুলো?
আমরা এখন হাট খোলা।
হ্যাঁ হাটখোলা যাবো না, হাটখোলা যাবি? আমি একটু যাই তারপর চলে আসবো।
কেন
জানি না কোথায় নিয়ে যাচ্ছে, বলছে হাটখোলা, কিন্তু অত দূর যাবো না, একটু ঘুরে চলে আসবো।
জোর করে নিয়ে যাও তাহলে?
সত্যি সত্যি ওরা হাটখোলায় গেল, মানে হাটখোলা আমাদের এখানে একটা ছোট বাজারের মতন আছে একটু দূরে, ওখানে গেল। আর সবাই গেছে বাড়ির, শুধু আমি আর আপনাদের দাদা ভাই আর বন্ধু আছে তিনজন, আর নিসার্গ আছে। নিসার্গ বললো আমি যাবো না, তাই আমিও আর যাবো না। আমি নাইটি পরেছি আজকে, তার জন্য আর গেলাম না। আমি এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে তারপরে আমি কি করি সব দেখাবো। আর এই যে কাকা ভাইপো কি করছো? আগুন জ্বালাচ্ছ? বাবা, আমি তাহলে মাংসটা বসিয়ে দিই। আর পাতানো সব, কেউ নেই বাড়ি আজ ফাঁকা, শুধু ঘরে আছে নিসাক সরকার। দেখি নিসাক কি করছে।
এই যে এখানে কেন ধোয়া দেখাচ্ছি, চলুন।
আজকে হবে হান্ডি মাটন।
হান্ডি মাটন। এই যে আমরা আগুন জ্বালিয়ে দিয়েছি, এইবার এই কাঠগুলো জ্বলে জ্বলে গেলেই,
চুন চুনকে ছাট ছাটকে মাটন লায়া হয়,
হ্যাঁ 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 মটনের পিসগুলো ভাই একটু বেশি বড় বড় করে ফেলেছো।
জানি না ওটা বাবা করে এনেছে।
ও বৌদিও চলে এসেছে।
হাই,
আর এইগুলো স্পেশাল এইগুলোর জন্য তৈরি করা হয়েছে, এই যে এই জিনিসগুলো
এই হ্যাঁ, হান্ডি চিকেনের জন্যই, মানে হান্ডি মটনের জন্যই কাঠের মিস্ত্রির কাছ থেকে এগুলো অর্ডার করে অর্ডার করে নিয়ে আসা হয়েছে।
কাঠের মিস্ত্রিদের কাছ থেকে দুশো টাকা মজুরি দিয়ে দুশো টাকা মজুরি দিয়ে এগুলো
অর্ডার করে তৈরি করা হয়েছে বলো।
এই যে এরকম এরকম ছোলা, কাঠের ছোলা, এগুলো স্পার্কলিং বলছি আমরা।
ছুলে ছুলে করে
ওই দেখুন কি সুন্দর আগুন জ্বলে উঠেছে।
আগুন আজকে যা ধরেছে। কালকে তো চার ঘন্টা লেগে গেছে আগুন জ্বালাতে।
হ্যাঁ, কালকে অনেকক্ষণ লেগে গেছিল,
কালকে এই যে উনুনটা কাঁচা ছিল আর কাঠগুলো ভেজা ভেজা ছিল, যেহেতু কুয়াশা পড়েছে খুব।
আর আজকে দেখুন কত সুন্দর জ্বলে গেছে তাড়াতাড়ি।
আর এসে আপনার দাদাভাই দেখলাম কাঠ নিয়ে ওই পাশে আগুন জ্বালাচ্ছে উনুনে। আর এদিকে আমি রান্না করে চলে এসেছি। আর আমি একটু মাটন রান্না করছি বাবার জন্য, কারণ বাবা ঝাল খেতে পারে না, আর ওটা অনেক ঝাল হবে হান্ডি মটনটা। তাই এখানে আমি একটু মাংস রান্না করছি, পেঁয়াজ বাটছি। আর এখানে এই যে অল্প একটু মাংসতে একটু মাংস এখন রান্না করব। মশলাও করা হয়ে গেছে। ঠিক আছে, তাহলে আমি রান্না করে নিই তারপর।
ওই দেখুন বন্ধুরা কি সুন্দর, কি সুন্দর হয়ে গেছে আগুন।
কাছে নিয়ে যাও।
এত সুন্দর আগুন জ্বলছে। আর এইখানে আমাদের হাঁড়ি দুটো বসছে,
হয়ে গেছে, সহ্য ক্ষমতা হয়ে গেছে, আর তোমার চিন্তা নেই।
এই যে দিয়ে দিয়েছি, তবু আমরা একটু চিন্তা করছি যে ফেটে না যায় হাঁড়িটা। আর এই দেখুন কি সুন্দর লাগছে। এখন আমরা খাচ্ছি, কি খাচ্ছি বলো?
স্প্রাইট।
স্প্রাইট। স্প্রাইট যার কোনো নাই ব্রাইট।
আমি খাচ্ছি না, আমি খাচ্ছি না।
আর বন্ধুও খাচ্ছে স্প্রাইট। এইদিকে আমাদের হাঁড়ি বাবু বসে আছে।
আমি ভাবছি কি এটা পুরো পুরো গন্ধ লাগছে কিসের জন্য, আমি তারপরে তাকাই দেখি হাওয়া বেরোচ্ছে, কিন্তু ভালো ভালো করে লাগাই পারোনি আজকে।
এই হাওয়া বেরিয়ে বারোটা বেজে গেছে।
করে গেছে। দাও বৌদি একটু দেখে দাও। এক পাশের জন্যই মনে হয়।
মনে হচ্ছে এটা এটা তো লিকও করছে না।
কি শুনতাছিস ওই ডুডলা, কি শুনতা শুনতাছিস?
হুম, তুমি এটা
কি শুনছিস?
বাবা গরম আছে।
কি বলেন?
এটা বন্ধু আনছিস কালকে না?
শুনতেছি শুনকি
না, এটা আছে,
এই হাঁড়িটা বেশ সুন্দর।
কি শুনছি?
হাড়ি হাড়ি ফাটাই দিছিস না তো?
এটা করে নিয়ে আসো। ওই
ওই যে ওই যে ওই বালতিটা করে নিয়ে আয়, তো এটাই করে নিয়ে আয়, হ্যাঁ। তোরা সব কাঠ পুরাই দিয়ে তারপরে এটা বসাচ্ছে, তা কি করে সে ইয়ে হবে
এই যে আবার আগুন জ্বালিয়ে দিয়েছে, কারণ আগুন নিভে গেছিল।
না, কিচ্ছু হবে না।
আগুন জ্বালাতে খুব ভালো পারে এরা দুই ভাই,
আর দিস না ভাই,
না না
বলো।
আর লাগবে না, নিয়ে আয়। নিয়ে আয় রে, অত লাগবে না,
আর ওই যে গোগল গেছে জল আনতে।
আর লাগবে না, লাগবে না।
সে না তো
সব বলদগুলো এক জায়গায় আসলো কেমন করে? হ্যাঁ, এই যে আমাদের এখানে স্নোফল হচ্ছে এখন, স্নো একেবারে ফল হয়ে পড়ছে, ফল ফল হয়ে, তাই না বলো?
কিছু নাই।
ও আমার চোখটা পুরো জ্বলে গেল।
ব্রিং ক্লিং চামুন্ডা বিচে।
এই তো নিবেই যাচ্ছে না।
দাঁড়া ভাই, ভিজে ফেলবি, ফাইটে যাবে এগুলো।
তেমনটাই দেখি দেখি আর একটা কাঠ দে দি, আর একটা কাঠ দে, ওই ওই কাঠ।
এই যে ভাই বসে আছে, হাঁড়ি বাজাচ্ছে।
Let's do it.
হ্যাঁ, এবার এটা খুলে দেখা যাক কি হয়। আস্তে আস্তে খুলতে হবে।
এই যে এই এইটা এটা দিয়ে মাংসের ঝোলে চুবিয়ে তারপরে কিন্তু খেতে হবে।
হ্যাঁ খেতে পারে, তোর জন্য ওইগুলো রইলো। প্রথমে ভাই ট্রাই কর ট্রাই করবে, তারপর ওই যে ভাইয়ের বউ ট্রাই করবে, তারপর বোন ট্রাই করবে, তারপরে কাকিমা, তারপরে আর বাইচ বাইসে থাকবে না তাহলে আর কিছু। এটা লেগে গেছে কিনা জানি না, এর কপালে কি আছে না খুললে বোঝা যাবে না। খোল ভাই খোল, হলো যখন খোল।
এটা চম্পারণ আর হয়নি।
এটা চম্পারণ হয়নি, চংপং চংপং। এই যে ঢালা হচ্ছে এখন।
বাবারে, তো খালিতে।
এ এই ঝোলটা চুমুক দিয়ে খেতে পারবে তাকে একশো টাকা।
হুম,
হ্যাঁ, সে হসপিটালে ভর্তি করে দিয়ে আগে বেড বেড আগে ই করে আয়, বুক করে আয়।
তেল পারন, কিন্তু দেখে মনে হচ্ছে সুন্দরই হবে।
এটা চম্পারণ সত্যাগ্রহ।
এটা খাওয়ার সময় বোঝা যাবে কেমন টেস্ট হয়।
দেখতে দারুণ লাগছে।
দে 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 স্ট্যাটাস দে, মেনটেন করতে হবে তো।
পাতলা পাতলা ঝোল, পাতলা পাতলা ঝোল।
লম্বা করে
ওই যে আমাদের ব্যাঙাচি। এই যে রেডি হয়ে গেছি, কখন খাবো কখন খাবো, এখন হয়ে গেছে। এইবার রুটি খেয়ে নেবো। আমি হাতটা ধুয়ে আছি, হাতে আটা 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 যাবে না তো চাটা, ভাই খা আটা, তোর গালে মাখিয়ে দিয়েছি আটা। তাড়াতাড়ি চল, আকাশ আসার আগে আমরা খেয়ে নিই। এই যে রেডি হয়ে গেছি, কখন খাবো কখন খাবো, এখন হয়ে গেছে। এইবার রুটি খেয়ে নেবো। আমি হাতটা ধুয়ে আছি, হাতে আটা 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 যাবে না তো চাটা, ভাই খা আটা, তোর গালে মাখিয়ে দিয়েছি আটা। তাড়াতাড়ি চল, আকাশ আসার আগে আমরা খেয়ে নিই। যা বেরিয়েছে গন্ধে একদম ময় ময় করছে। আবার চিকেনটাও রেডি হচ্ছে ওই ঘরে, চিকেনটা নিয়ে আসবে, তারপরে আমরা খাবো ঝোলটা দিয়ে কটকট করে।
রেগে গেছে।
ঝোল ঝোল দেখো,
বাহ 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 বাহ। প্রথম
ঝোল ঝোল, মাংস দিয়ে না, মাংস না, ঝোল ঝোল।
জল নাকি তো তেল।
তাড়াতাড়ি খেয়ে বলো কেমন লাগছে।
এই যে সবাই খেতে বসে গেছে হান্ডি মাটন। কেমন হয়েছে গুলো?
ভালো খাচ্ছি, ভালো।
কেমন হয়েছে বন্ধু? তুই ভালো খাচ্ছিস না গোগল?
ওকে দেখাও, ওকে দেখাও।
বাবা, আর আজকে আমাদের পুষ্পিতাও খাচ্ছে।
না আমাকে দেখা অনেকদিন পরে।
খাও। হ্যাঁ পুষ্পিতা, এই যে মাংস কেমন খাচ্ছ পুষ্পিতা? ভালো খাচ্ছ? ঠিক আছে।